মর্নিং বন্ধুরা, আজকে সরস্বতী পুজো এবং আজকে 23শে জানুয়ারি, তো একই দিনে দুটো সেলিব্রেট করব। আর শ্রেয়াঙ্ক এই যে পুষ্পাঞ্জলি দেবে, শ্রেয়াঙ্কের সাথে আমরাও পুষ্পাঞ্জলি দেব। তো চলুন ব্লগটা এখান থেকে শুরু করা যাক। ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকবেন।
গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ইয়া কুন্দেন্দু তুষারহারধবলা, ইয়া শুভ্র বস্ত্রাবৃতা, ইয়া বীণা বরদণ্ডা মণ্ডিতকরা, ইয়া শ্বেতা পদ্মাসনা।
সরস্বতী পুজোয় বেরিয়ে পড়েছি, ঘরের পুজো তো হয়েই গেছে। এবার এই তিনজন মিলে দেখি কোথায় যাওয়া যায়, বেরিয়ে পড়েছি। চারিদিকে এই শীষ পালং, মানে ওই তোমার গোটা সেদ্ধ হবে কালকে রাত্রিরে, এই আজকে রাত্রিরে হবে, সরি আজকে রাত্রিরে হবে, কালকে সকালে আমাদের সব দেয়। আমার বাপের বাড়িতে নেই ওই গোটা সেদ্ধটা, আমার খুব গোটা সেদ্ধ খেতে ভালো লাগে, কিন্তু বাপের বাড়িতে নেই, আর আমার ঘরেও নেই। তো বিয়ের পরে গোটা সেদ্ধ আমি খেতেই পাই না। বাপের বাড়ির পাশাপাশি অনেকের আছে, দেয়, তো গেলে খেতে পাই, আমার খুব ভালো লাগে।
ওর মধ্যে কি?
খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ, এর মধ্যে মিষ্টি আছে, মিষ্টি খাবো। তুমি খাও, আমি নিয়ে নিচ্ছি না, তোমরা খাও তারপর আমি খাবো, তাহলে হাতে কে ধরবে? এখানে পিছনের এ গাড়ির পিছনটা রেখে খাওয়া যায় ভালো, ডিক্কিটা খুলে খাওয়া যায়।
খুলে না,
জিনিস আছে কিন্তু।
কেমন ডালপুরি?
দারুণ। ছোটবেলাকার সরস্বতী পুজোর একটা আলাদাই আনন্দ ছিল, শুধু আমার ক্ষেত্রে নয়, এটা সকলের ক্ষেত্রেই। জানি না, সেই ছোটোবেলাকার দিনগুলো খুবই মনে পড়ে। সরস্বতী পুজোয় যেতাম সকালবেলা, একদম ভোরবেলা স্নান টান সেরে চলে যেতাম শাড়ি পরে সরস্বতী পুজোর জন্যে।
আশ্রম সেজে উঠেছে, ভিড়টা হবে। ও কি সুন্দর লাগছে,
বাহ, খুব সুন্দর লাগছে। যাবে নাকি?
দারুণ দারুণ।
হ্যাঁ,
এখন সময় নেই, দেখি পরে যদি আসি। 11টা বাজে, এখন মায়েদের সব পুজো টুজো হয়নি। এই যে ব্রাহ্মণ 11টায় আসবে বলে এখনো আসেনি। অঙ্কিতা বেশ ভালোই জোগাড় করছে। আমার ভাইয়ের এই বছরে এই মা সরস্বতী এনেছে। এই যে আমার ভাইপোর খিদে পেয়ে গেছে, এদের এখনো ব্রাহ্মণ বলেছে 11টায় আসবে, আর বাজে 12টা, এখনো আসেনি ব্রাহ্মণ। ভাইপো এইদিক ওইদিক করছে, একটা ফ্রুটস নেই, ফ্রুটস নেই, ওর মাকে বলছে এই আপেলটা মা খাবো। এসব জোগাড় করা আছে, এখন ব্রাহ্মণ জানি না কখন আসবে মায়েদের।
হেভি হয়েছে পায়েসটা।
পায়েসটা হেভি হয়েছে, ভালো করেছে মামি, তাহলে ভালো পায়েস বানাতে পারে।
তুই আইবুড়োদের সঙ্গে কেন বলবে রে?
আসার কথা ব্রাহ্মণের 11টায়, এসেছেই একটা, এই সবে এলো।
তুই বেড়ে ভালো করে বল না। এটা ভাঙো, এটা এমন করে বলে ভাঙো, তাহলে তিনটে দাও।
এই যে দেখে নিন আমার ভাইপো, আয় পুষ্পাঞ্জলি দেবে। এই যে একটা বাচ্চা ছেলে,
আর তো তারা নেই, আর কারো আছে নাকি? তাহলে পুজো করে পরে নালে এসো।
আমার মা বল
তাহলে পুজো করতে হবে, তাহলে পরে এসো, তাহলে যাও পুজো করে।
সবাইদের পুজো করেই দাদু তোমার ঘরে এসেছে।
কি চাইছো তুমি?
গঙ্গা জল দাও, গঙ্গা জল, গঙ্গা জল দাও।
গঙ্গা জল তোমার ওই যে ডান সাইডে, ভুলে যাচ্ছ সব কিছু।
এই দাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, গঙ্গা জল নাও।
এই যে এখানে সুতো আছে,
7টা বাজে, 7টা বাজে, 7টা বাজে, ছোট কই?
সুতোর মধ্যে হবে হবে।
প্রথমে কি সরস্বতী প্রীতি কাম সরস্বতী পূজন কর্ম সমাধি কর্ম করিষ্যামি।
আরে দাঁড়াও না, থাক না, দাঁড়াও না। দাদুকে দক্ষিণা দিয়েছো?
সোহমকে তাড়াতাড়ি দাও, ওর খিদে পেয়ে গেছে খুব জোরে। পুজো কমপ্লিট হয়ে গেছে,
এত বড় বড় বেগুন, বেগুনি।
আসছে। এই বেগুনি দেওয়া হচ্ছে এখন,
শ্রেয়াঙ্কলে।
এই ভালো বলবে না, খারাপ ভালো হলে খারাপ বলবে।
হাই, তাহলে এইদিকে তো জায়গা রাখলাম, এখানে তো জায়গা রাখলাম তো।
সবাই বসবে। আজকে রান্না বান্না সব এই যে দুপুরে খিচুড়ি, বেগুন ভাজা, কুমড়ো আলুর তরকারি। হ্যাঁ, মোটামুটি 1 ঘন্টা একটু ঘুমালাম খাওয়া দাওয়া করে, তারপর আবার এই যে ব্রাহ্মণ এসে গেছে আবার সন্ধ্যা আরতি করতে।
ফোন করে নেবো তো।
ওখানে পুজোটা করেছিলে?
ওই দিকটা সরস্বতী পুজোর ফাংশন হচ্ছে। আমরা এসেছিলাম ছাদে বসবো বলে, এত ঠান্ডা। চলে আসো। এখানে 17 ডিগ্রি টেম্পারেচার আছে, আর সকালে 12-13 ডিগ্রি টেম্পারেচার হয়ে যাচ্ছে। ওরে বাবা, এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এদের গায়ে কিছু নেই, ওই জন্যই তো সর্দি হয়। 9টা বাজে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।
বাই।
খেয়ে নে, রাত্রিরের ডিনার করছে শ্রেয়াঙ্ক।